হাই গাইস, রুহিন টেলার্সে আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত। আজ আমি একটি সালোয়ার ফুল সেলাই করে দেখাবো, তো চলুন শুরু করা যাক।
দোস্ত এটা ব্যাক সাইড, এখানে আমি কাঁদিটা জুড়বো কিভাবে দেখুন। এটা হাত সেলাই হবে। এই পটিটা আমি একটু খুলে নিয়েছি। এরপর সামনার যে পাটটা আছে ওটা আমি এর ওপরে রাখবো। দেখুন, এই দেখুন, এটা সেম করে এটা এরকম মুড়িয়ে দেবো। এই সাইডটা সমান করে নেব আরমোলের দিকটা। এই দেখুন, এক চাপ করে আমি এটা ধরবো হাফ ইঞ্চি। এই দেখুন যে ব্যাকে সেলাইটা আছে ওই সেলাইটা অবধি নিয়ে এসে এটা এরকম ধরে এরকম মুড়িয়ে দেবো। এই দেখেন, এখানে বারটেক করে দেবো। এই সাইডটাও ঠিক সেমভাবেই জুড়বো। ওই যে সেলাই আছে ওই সেলাইয়ের কাছে অবধি গিয়ে এটা এরকম জুড়িয়ে দেবো। সেলাইয়ের ওই দিকে যাবে না, সেলাইয়ের এই পাশে থাকবে। এরপর হাফ ইঞ্চি চড়া করে এটা সেলাই মেরে দেবো। এবার সুতোটা কাটার পর এটা উল্টে নেবো। দেখুন কীভাবে, এই দেখুন, এই দেখুন, এই যে কাঁথাটা এটা দেখা যাচ্ছে না। এই দেখুন কত সুন্দর লাগছে। এরপর আমি এটা লব সেলাই দেবো। মার্জিনটা ব্যাক সাইডে ফেলে এখানে লব সেলাই দেবেন। এখানে বারটেক করে নেবেন এই মুখে, এই সাইডটাও এখানে বারটেক করে নেবেন। লব সেলাই দিয়ে এই সুতোটা কেটে নেবেন। যদি এটা একটু ছোটো বড় হয় আরমোলের দিকে এটা সমান করে কেটে নেবেন এরকম। এরপর দেখুন সাইডটা কিভাবে জুড়ছি। সাইডটা এখানে মাপটা আমার রাখা ছিল চোদ্দো ইঞ্চি, আঠাশ কোমর ছিল, দুই সাইডে পৌনে এক ইঞ্চি করে মার্জিন নিয়ে। আর এখানে যেই ন্যাচ্চা মারা আছে এই ন্যাচ্চা থেকে সেলাইটা ধরবো। এরপর পুরোটাই এরকম সেলাই মারবো। আর এই নিচে যে মার্ক করেছি দেখেন, এই ন্যাচ্চা মারা আছে, এই ন্যাচ্চা থেকে পৌনে এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছিলাম। এই পৌনে এক ইঞ্চি অবধি ওখানে সেলাই মেরে এই সাইডেও পৌনে এক ইঞ্চি নিয়ে আছে, এখানে পৌনে এক ইঞ্চি একটি মার্ক করে নেব। তারপর ওই মার্ককে সেলাইটা ওখানে ধরে ওখানে টেকে দেবো। এখানে বারটেক করে দেবেন। এরপর সেলাইটা ঠিক ওইভাবে মারবো যে ওই সাইডটা যেভাবে মারলাম ওইভাবে সেলাইটা দেবো। এখানে যে ন্যাচ্চা মারা আছে এই ন্যাচ্চা সিধা করেই আমি সেলাইটা দেব। এখানে বারটেক করে দেবো, সুতোটা কেটে নেবো। এর দেখুন, এরপর আমি মেপে দেখাচ্ছি এখানে বত্রিশ ইঞ্চি, ষোলো, এখানে আঠাশ মানে চোদ্দো, আর এখানের মাপ আছে চৌত্রিশ সতেরো। দোস্ত নিচে এই হেমিংটা একটা আলাদা কাপড় জুড়বো। তার সর্বপ্রথম এখানে পৌনে এক ইঞ্চি একটু মার্ক করে এই পৌনে এক ইঞ্চি এরকম দুমড়িয়ে সামনের দিকটা পুরোটাই এরকম সেলাই মেরে দেবো। এটা সেলাইটা মারার পর সুতোটা কেটে নেবো। এরপর দেখুন এর উপরে আমি এর উপরে এই পটিটা রেখে সেলাই মারবো। এতে কি হবে, কাঁচাটাও পাকা হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। এটা সেম সেম ধরে লব সেলাই দেব। সুতোটা চেঞ্জ করে সেলাইটা করব। এরপর দেখুন এই সাইডের ওপর দিকটাও আমি সুতোটা চেঞ্জ করে এখানে গ্রিন কালারের একটা সুতো লাগিয়ে আমি এই সেম সুতো দিয়েই এটা সেলাই করব। এ সাইডটাও লব দেবেন আপনারা। এরপর যে এক্সট্রার কাপড়টা আছে ওটা আমি কেটে দেবো। এই দেখুন এ সাইডেও এটাও কেটে নেব। এরপর এই সাইডের এই যে সাইডের যে গ্যাপটা আছে এই গ্যাপটা আমি সেলাই করব। এখানে সরু করে ধরে এরকম সেলাই মারবেন। এখানে পৌনে এক ইঞ্চি মার্জিন নিয়ে আছে, আর হাফ ইঞ্চি চওড়া হবে এটা। এই দেখুন এরকম দুমড়িয়ে বরাবর সেলাই মেরে দেবেন। তো এই জায়গায় এসে দেখুন এই দুই সাইডটা এরকম দুমড়ে নেবেন। এই দেখেন ঠিক যেখান থেকে সেলাইটা শেষ হয়েছে ওইখানেই থেকে ঘুরবেন এরকম, এটা এই সাইডটাও এরকম দুমড়ে নেবেন। এরপর এই সাইডটাও এরকম হাফ ইঞ্চি চওড়া করে বরাবর সেলাই মেরে দেবেন এরকম। দোস্ত এরপর আমি এটা লব সেলাই দেবো, লব চাপ দুটোই হবে। এখানে এসে এখানে বারটেক করে দেবো, এই সাইডটাও লব সেলাই দিয়ে দেবো। এরপর সুতোটা কেটে নেবো। ঠিক এরকমই এ সাইডটাও ওই রকমভাবেই সেলাই করব, সেম হাফ ইঞ্চি চওড়া করে বরাবরই এরকম সেলাই মারব। এখানেও এই সাইডটা এরকম দুমড়ি দিয়ে এই দেখুন এটাও আমি লব সেলাই দেবো ঘুরিয়ে নিয়ে।
দোস্ত, এবার পিছনের যে কাপড়টা আছে পিছনের দিকটাই, এটাই সামনের দিক সেম করে এরকম ধরে এরকম একটি নোক মেরে নেব। এ সাইডটাও এরকম সমান করে ধরে যাতে ছোট বড় না হয়ে যায়। এই দেখুন এরকম ধরে এটা এরকম নোক মেরে নেবেন। এবার এই এই যে ভাঁজটা দিলাম আর এই ভাঁজটা দিয়ে সমান করে বাড়তি কাপড়টুকু এরকম দুমড়ে দেবো। এটা হাফ ইঞ্চি চওড়া হবে, আপনারা ওরকম দুটো মেপে দেখে নেবেন। দুটো মেপার পরে যেটা বাড়তে হবে সেই কাপড়টা দুমড়ে দেবেন। দোস্ত, এটাও আমি লব সেলাই দিয়ে দেবো, লব চাপ হবে দুটোই, পুরোটাই আমি লব দিয়ে দেবো এরকম। এই দেখুন, এরপর সুতোটা কেটে নেবো। সুতোটা কাটার পর আমি হাতা জয়েন করব। তার আগে দোস্ত এই যে কাপড়টা এরকম আমি মুড়িয়ে সেলাই মারব, যাতে যখন আরমোল জুড়ব কোনো অসুবিধা না হয়। এই সাইডটাও আমি ঠিক ওই রকমই মুড়ে নেব, কিন্তু এটা মুড়বে ব্যাক সাইডে। সুতোটা কেটে নেব, এরপরে এটা সিধা করে নেব। এই দেখুন দোস্ত, এটা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওই নতুন হয়ে থাকেন। এরপর হাতার এই মৌরিটা আমি এরকম সেলাই নিয়ে করে নেব। এটা দুই ইঞ্চি আমি এক্সট্রা কাপড় নিয়েছিলাম, মুড়ে পৌনে এক ইঞ্চি এক ইঞ্চি মতো চওড়া হবে হাতাটা, মৌরিটা। এদিকের হাতাটা ওরকম মুড়ে সেলাই মারবো সেম, দুটো যাতে সেম হয়, ছোট বড় করবেন না মৌরিটা। এই দেখুন এরকম মেপে নেবেন দরকার হয়। এরপর আমি এই বডিটা এরকম হাতাটা ফেলে বডিটা দিয়ে এরকম মাপ করে নেব। এই দেখুন এই অবধি আসছে। এখানে আপনারা একটি চকের মার্ক করে নেবেন। এরপর দেখুন এই যে মার্ক করলাম এটা কতটুকু আছে এটা একটু মেপে নেবেন। সেম এই মাপটাও ওদিকের হাতাতেও দেবেন। এই মার্কে মার্কে এটা সেলাই করবেন। এই দেখুন এখানে পৌনে এক ইঞ্চি কাপড় ধরা ছিল দোস্ত। মৌরিটা নয় ছিল, আমি নয় একটি মার্ক করে এটা সিধা সেলাই মেরে দেবো। এদিকের হাতাটাও সেম সেলাই মারবো, মৌরি নয়, আর সাইডে পৌনে এক ইঞ্চি মার্জিন নেওয়া ছিল। এর দেখেন এখানে পৌনে এক ইঞ্চি একটু মার্ক করবেন, এরকম সেলাই মেরে দেবেন। এরপর দেখুন এই কাপড়টা আমি যে কাপড়টা এক্সট্রা হচ্ছে ওই কাপড়টা এখানে ইন্টারলক করব না, আমি ছোট ছোট করে এরকম কেটে নেব। এরপর হাতাটা সিধা করার পর এ দেখুন কিভাবে আমি ধরছি। এই হাতার যে ন্যাচ্চা মারা আছে, কুটকা মারা আছে, আর এই বডির যে জয়েন্ট, এই দুটো মিলিয়ে এরকম এরকম মিলিয়ে এরকম ধরবেন, দিয়ে এরকম উল্টে নিয়ে এই দেখুন এরকম এক চাপ করে হাফ ইঞ্চি সেলাই মারবেন। এই দেখেন এই জয়েন্ট দুটো মিলাবো, বডির যে শোল্ডারের জয়েন্ট আর হাতার যে ন্যাচ্চা দিয়েছিলাম ওখান থেকে এই দুটো মিলিয়ে আপনারা হাফ ইঞ্চি চড়া করে সেলাই মারবেন। আর এই বগলের যে জয়েন্ট আছে এই জয়েন্ট দুটো মেলাবেন, হাতার জয়েন্ট আর বডির জয়েন্ট। বডির আর হাতার জয়েন্ট দুটো মিলিয়ে আপনারা সেলাই করবেন। এই দেখুন অটোমেটিক মিলিয়ে যাবে যদি হাতা ঠিকঠাক থাকে। আর এই কাপড়টা দমড়িয়ে এরকম ব্যাক সাইডে এরকম ফেলে এরকম সেলাই মারবেন, হাফ ইঞ্চি চওড়া করে সেলাই মারবেন। আর এই সেলাইটা দোস্ত আপনারা ডবল দেবেন, আমিও ডবল দিচ্ছি এখানে, পুরোটাই এরকম সেলাই করে নেব। এরপর সুতোটা কেটে নেব। এই দেখুন দোস্ত, দেখুন সেলাইটা কত সুন্দর হয়েছে। এখানে কোনো এই দোস্ত দেখুন কত সুন্দর সেলাইটা হয়েছে। এর আগের হাতাটা আমি লাগিয়ে নিয়েছিলাম, ওইটা আমি দেখাইনি, ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে। এরপর দোস্ত এখান থেকে আপনারা যে ফিতেটা হয় ফিতেটা লাগাবেন ঠিক কাঁধের যে জয়েন্ট আছে ওখান থেকে এক ইঞ্চি ছেড়ে, এ সাইডটাও এক ইঞ্চি ছেড়ে একটি মার্ক করে নেবেন। দোস্ত এই ফিতেটা আমি তৈরি করে নিয়েছি, দেখাইনি, ভিডিওটা লম্বা হয়ে যাবে তার কারণে। যদি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, আমি একটি ভিডিও বানিয়ে দেবো কড সহজে কত সহজে বানাবেন। তো চলুন আমি এটা এবার লাগিয়ে নিচ্ছি, এরকম ওই মার্কে মার্কে এরকম নিচে দিয়ে এটা সেলাই মেরে দেবো।
তো দোস্ত, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।